গায়ে গায়ে কবিরাজের জড়িবুটির ঔষধ ও মাদুলি কবচ বিক্রি করে বেশ ভালো টাকা আয় করে হরিহর। এটা তার পারিবারিক ব্যবসা। হরিহরের দাদু নাড়ুগোপাল ভট্টাচার্য ছিলেন তখনকার দিনে ডাকসাইটে কবিরাজ। এক কথায় তিনি এলাকার ধন্বন্তরী ছিলেন। আশেপাশে দশ পনেরোটা গায়ের লোক তাকে গুরুর খ্যাতি করতেন। কিন্তু এখন সে রামও নেই আর অযোধ্যাও নেই। হরিহরদের পারিবারিক কবিরাজি ব্যবসা এখন পড়তির মুখে। যে কোনো সমস্যায় মানুষ আজকাল স্থানীয় হাসপাতালে ছুটে যায়, জড়িবুটির ঔষধে খুব একটা বিশ্বাস করে না। ফলে হরিহর এখন তার পেশায় সামান্য পরিবর্তন এনেছে। এখন সে একটা বড় ঝোলা ব্যাগের মধ্যে ছোট বড় মাঝারি শিশিতে কবিরাজি ঔষধ, তার সঙ্গে মাদুলি কবচ নিয়ে দূর দূরান্তের গ্রামে যায়। সেখানে গিয়ে গায়ের মানুষজনের সঙ্গে কথা বলে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করে। এজন্য সে নিজের পেশার বাইরে গিয়েও সামান্য জ্যোতিষবিদ্যা শিখেছে। প্রথমে মানুষের মুখ দেখে বা কপাল দেখে কিছু একটা আনুমানিক বলে তাদের মনে বিশ্বাস তৈরি করে। তারপর মানুষজনের হাত দেখে তাদের সমস্যার কথা বলে। আর সেই সমস্যার সমাধান করার জন্য কখনো মন্ত্রপুত তাবিজ, কখনো পাথরের আংটি, কখনো বা কোমরের বাদুড়ের হার ধারণ করতে হয়। ছোট বাচ্চার হঠাৎ কান্না, পেট ব্যথা, দীর্ঘমেয়াদী জ্বর, এসব সমস্যার জন্য সে ঝাড়ফুঁক করে দেয়। কখনো বা প্রয়োজন অনুযায়ী জল পড়া, তেল পড়া ইত্যাদি করে দেয়। তাছাড়া তাদের পারিবারিক ওষুধ সর্বরোগহর চূর্ণ তো আছেই। প্রত্যন্ত গ্রামে তার বিক্রিবাটা বেশ ভালোই হয়। এবার হরিহর এসেছে ঝাড়গ্রাম শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে মহুলবনি গ্রামে। অত্যন্ত প্রত্যন্ত এলাকায় এই গ্রাম আধুনিক সভ্যতার আলো থেকে বঞ্চিত। চারপাশে শাল, পলাশ, মহুয়া, ইউক্যালিপটাস, কেত, কুল, অর্জুন ইত্যাদি গাছের ঘন জঙ্গল। জঙ্গলের বুক চিরে লাল মাটির রাস্তা চলে গেছে। জঙ্গলের মাঝে মাঝে এরকম প্রত্যন্ত একটা একটা গ্রাম অবস্থিত। গ্রামবাসীদের যে কোনো প্রয়োজনে ঝাড়গ্রাম শহরে যেতে হয়। স্থানীয় হাসপাতাল, কলেজ, ব্যাংক সব ঝাড়গ্রাম শহরে। এই গ্রামগুলি থেকে স্থানীয় বাস স্ট্যান্ড প্রায় কুড়ি কিলোমিটার দূরে মদনগঞ্জে। গ্রাম থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত প্রতিদিন দুটি করে অটো ছাড়ে। বাস ধরতে গেলে গ্রামের লোকের এই অটো দুটোই ভরসা। হরিহর কবরেজের ব্যবসা এসব গায়ে ভীষণ ভালো রকম চলে। গায়ের অধিকাংশ নিরক্ষর খেটে খাওয়া মানুষের কাছে কবরেজ মশাই একটা বড়সড় ভরসার জায়গা। ঝাঁটিবনি গ্রাম থেকে ডান দিকে বরাবর এসে বেগবতী নদী পেরিয়ে মহুলবনিতে আসতে হয়। এখানে নদীতে কোনো স্থায়ী সেতু নেই। অস্থায়ী কাঠের সেতু দিয়ে মানুষজন পারাপার করে। এই অসুবিধার জন্য মহুলবনিতে অটোও ঢোকে না। এখানকার লোকজনেরা সবাই সাইকেলে যাতায়াত করে।
ঝাঁটিবনি থেকে একজন পরিচিতর সাইকেলে চেপে মহুলবনিতে এসেছে হরিহর। প্রায় মাস তিন চার ছাড়া ছাড়া সে এখানে আসে। আর এখানে এসে প্রতিবার সে একজন তুলনামূলক অবস্থাপন্ন চাষি নবকিশোর পালের বাড়িতে ওঠে। তাদের বাড়িতেই দুবেলা খাওয়া দাওয়া করে। গায়ের আটচালায় নিজের কবিরাজি ওষুধের সম্ভার সাজিয়ে বসে ওষুধ বিক্রি করে। মা জননীরা, তোমাদের ছেলেদের জন্য এবার মা কালীর মন্ত্রপুত মাদুলি বানিয়ে এনেছি গো। লাল ধাগা দিয়ে এই মাদুলি শনি বা মঙ্গলবার ধরে ছেলেদের ডান হাতে বেঁধে দেবে, আর ওই শনিবার বা মঙ্গলবার নিরামিষ খাবে। এতে তোমাদের ছেলেদের নজর দোষ কাটবে। এই মাদুলি অব্যর্থ কাজ করে। মাদুলির দাম বেশি নয় মা জননীরা, তোমরা এই বুড়ো বামুনকে একান্ন টাকা করে প্রণামী দিও মা। গ্রামের প্রায় প্রত্যেক মহিলা নিজ নিজ পুত্র সন্তানের সুরক্ষার জন্য পরিবারের কাছে মাদুলি কেনে। দুপুরে নবকিশোর পালের বাড়িতে ভোজনে বসে হরিহর। কর্তার সঙ্গে কবরেজ মশাইকে খেতে দিয়ে এক হাত ঘোমটা দিয়ে একটু দূরে বসে কাদম্বরী, নবকিশোর পালের পৌড়া স্ত্রী, পান চিবোতে চিবোতে বলে, আমাগো ছোট বউটারে কি ওষুধ দিচ্ছ কবরেজ ঠাকুরপো? ওষুধ তো কোনো কাজ করছে লাই। বউটা চার চারটা মেয়া হলো, কিন্তু এখনো পোয়াতি হলো লাই। তোমার ওষুধ তো মাস ছ ধরে খাচ্ছে, কিন্তু এখনো পেট হয় লাই। খেতে খেতে থমকে যায় হরিহর। রান্নাঘরের দিকে আর চোখে তাকায়। সেখানে ঘোমটা দিয়ে এবারে ছোট বউ শ্যামলী দাঁড়িয়ে আছে। অত্যন্ত রোগা পাতলা শ্যামলী কান খাড়া করে শাশুড়ির সঙ্গে কবরেজ মশাইয়ের কথাবার্তা শুনছে। শ্যামলের পরপর চারটি মেয়ে, এরপর একটা নাতির জন্য হরিহরের কাছে অনেক দিন ধরে ধর্ণা দিয়েছে নবকিশোর পাল আর তার স্ত্রী। সেজন্য হরিহরকে এ বাড়িতে রেখে তারা অত তোয়াজ করে। হরিহর শ্যামলীকে পুত্র সন্তান হওয়ার জন্য প্রত্যেক দিন দু তিন রকমের জড়িবুটি চূর্ণ ঔষধ খেতে দিচ্ছে, কিন্তু অনেক দিন পেরিয়ে যাওয়ার পরও শ্যামলী গর্ভধারণ করতে পারেনি। একথা জেনে মনে মনে সে বেশ অপ্রসন্ন হয়। ভিতরে ভিতরে শ্যামলীর স্বামী পরেশকে গালাগালি দিতে থাকে। হরিহরের নিস্তব্ধতা দেখে ততক্ষণে অবশ্য কাদম্বরী আবার কথা বলতে আরম্ভ করেছে। শুনো কবরেজ ঠাকুরপো, এবার তুমি জবর দেখে অন্য ওষুধ দিয়ে যাও। এই মাসেই যেন আমরা বউয়ের ভালো খবর পাই। এবার যদি আমার লাতি হয় কবরেজ ঠাকুরপো, তাহলে তোমাকে আমি সোনা দেবো, লগত পাঁচশো টাকা প্রণামই দেবো। আমার মান রাখো কবরেজ ঠাকুরপো, আমার পরেশের একটা বংশধর দাও। কাদম্বরীর কথা শুনে মনে মনে চিন্তা করে হরিহর, ওষুধের ডোজটা একটু বাড়িয়ে দিতে হবে। এমনিতেই সাধারণ নিয়মে বউটার পোয়াতি হয়ে যাবার কথা, কিন্তু বড়লোক নবকিশোর পাল আর ওর বউকে হাতে রাখতে হলে তাকে একটু ভড়ং দেখাতেই হবে। দুপুরে ভাত ঘুম খেয়ে উঠে সবে তক্তপোষে বসেছিল হরিহর। সেই সময় চায়ের কাপ নিয়ে তার কাছে শ্যামলী আসে। চায়ের কাপটা নামিয়ে রেখে খুব মৃদুস্বরে বলে, আমাকে আর ওষুধ দিও নি কবরেজ কাকা, ওই ওষুধগুলো খুব তিতা, ওগুলো খেলে আমার খুব কষ্ট হয়, আমার তলপেটটা খুব ব্যথা করে। এমনিতেই আমার শরীর ঠিক লাই, শরীরে কোনো জোর লাই।
একটু কাজ করলেই আমার হাঁপ ধরে। সেন্টারের দিদি বলেছে আমার শরীরে রক্ত নাই, আমি আর ওষুধ খাবো লাই। আমার বেটা ছেলে চাইলাই, ও ওষুধগুলো খেলে আমি মরে যাব। কথাগুলো বলেই ঝটপট চলে যায় শ্যামলী। হরিহর মনে মনে ভাবে, এই গায়ের মানুষজন আমাকে দেবতার মতো বিশ্বাস করে, এখানে আমার পসার ভালো, এখান থেকে আমার আয় হয় ভালো, যেভাবেই হোক আমার উপর এদের বিশ্বাসটা ঠিক রাখতে হবে। গায়ের মানুষজন যেন আমার ঔষধের উপর অবিশ্বাস করতে না পারে। পরের দিন শ্যামলীর জন্য আরও একটা দুটো ওষুধের শিশি দেয় হরিহর, আর কাদম্বরীকে ওষুধ খাওয়ানোর পদ্ধতি বুঝিয়ে দেয়। তুমি নিজে ছোট বৌমাকে ওষুধ খাওয়াবে বৌঠান, তোমার আশীর্বাদে আর ঔষধের গুণে শীঘ্রই বৌমা পোয়াতি হবে। আর এবার অব্যর্থ তোমার নাতি হবে দেখবে। আমার জন্য সোনার আংটি তুমি তৈরি করে রাখো। মহুলবনি থেকে বিদায় নিয়ে সিরাজগঞ্জ, কদমবেড়া, আমাডোবা ইত্যাদি দু তিনটে গ্রাম ঘুরে হরিহর। এভাবেই পাঁচটে মাস কেটে যায়। গ্রীষ্ম ফুরিয়ে ততদিনে বর্ষা এসে গেছে। এদিকে তার ওষুধের স্টকও শেষ হয়ে গেছে। এরপর তাকে বাড়ি যেতেই হবে। আমাডোবা গ্রাম থেকে একদিন সকালে সে ঝাড়গ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দেয়। গ্রাম থেকে অটো ধরে প্রায় বারো কিলোমিটার আসার পর হঠাৎ তারা অবরোধের মুখে পড়ে। নিজেদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় গাছ ফেলে অবরোধ করছে আদিবাসী সংগঠনের লোকজন। সারা রাস্তা জুড়ে যান চলাচল বন্ধ। অটো থামিয়ে অটোর মধ্যে যাত্রীদের নামিয়ে দেয় তারা। এদিকে হরিহর পড়েছে মহা বিপদে। হাঁটা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। অন্যান্য আদিবাসী লোকজনের সঙ্গে হেঁটে হেঁটে বেলা বারোটার দিকে সে একটা গঞ্জের মতো জায়গায় পৌঁছায়। সেখানে ছোটোখাটো দু একটা দোকান আছে, কিন্তু অবরোধের কারণে সব দোকানের ঝাঁপ বন্ধ। এদিকে খিদে তার পেট চুই চুই করছে, তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ। একটা বন্ধ দোকানের মালিকের প্রায় হাতে পায়ে ধরে সে দুটি ভাত রান্নার ব্যবস্থা করায়। তাও দোকানের মালিক তাকে কোনো মতেই রেঁধে দিতে রাজি নয়। তো বামুন আসিস কবরেজ, মু তোকে রেঁধে দিতে লারবেক, মু পাপ করতে লারবেক, তুই নিজে রাধি খা। অগত্যা একটা মাটির হাঁড়িতে দুটি চাল আলু সেদ্ধ চড়িয়ে দেয় হরিহর। রান্না করে খেতে খেতেই বিকেল চারটা গড়িয়ে যায়। এদিকে আকাশের তখন মুখ ভার, মেঘের উপর মেঘ জমতে আরম্ভ করেছে। দোকানে তাড়া দেয়, তুই তাড়াতাড়ি যা বাবু, মুখে দোকান বন্ধ করতে হবে। নিজের ঝোলাটা গুছিয়ে নিয়ে এসে আবার রাস্তায় নামে। কিছুক্ষণ হাঁটার পর একজনের সাইকেল পায়। সাইকেল আরোহী তাকে সাইকেলে চাপিয়ে কিছুটা পথ এগিয়ে দেয়। আর একটু রাস্তা হেঁটে গেলেই তুই একটা গা পাবি, ওখানেই আটচালায় আজকের রাতটা থাকবি। সাইকেল আরোহীর পরামর্শ মতো তড়িঘড়ি গ্রামের পথে এগিয়ে যায় হরিহর। কিন্তু কিছুটা যেতেই প্রবল ঝড় আরম্ভ হয়, সাথে বড় বড় ফোঁটায় ফোঁটায় বৃষ্টি। নিজের ঝোলাটা জড়িয়ে ধরে মাথা বাঁচাতে সে দৌড়াতে আরম্ভ করে। বেশ কিছুক্ষণ দৌড়ে একটা বড় গাছের তলায় সে দাঁড়ায়। সামনে আর এগোবার উপায় নেই। প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। কড়কড় শব্দে মুহুর্মুহু বাজ পড়ছে। ততক্ষণে সে প্রায় সম্পূর্ণ ভিজে গেছে।
কিছুক্ষণ পর তার মনে হয় তার পাশে নিকষ কালো অন্ধকারে কে যেন দাঁড়িয়ে আছে, আপাদমস্তক কালো কাপড়ে ঢাকা একটা আবছা ছায়ামূর্তি। এটা দেখেই ভয়ে আতঙ্কে বুকটা ছ্যাদ করে ওঠে হরিহর কবিরাজের। কে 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 ওখানে? ঠান্ডা ঠান্ডা ঝোড়ো হাওয়ার আর আতঙ্কে তার গলাটা কেঁপে যায়। হঠাৎ বাজের ঝলকানিতে পাশের জনকে আবছা দেখতে পায় হরিহর। অবয়ব দেখে মনে হয় কোনো মেয়ে ছেলে। কে কে কে? আমি গো কবিরাজ কাকা, আমি তোমাকে চিনি। ই ঝড়জাল পথ হারিয়েছ বুঝি? এবার হরিহরের মনে পুরনো আত্মবিশ্বাস ফিরে আসে। যাক, এই মহিলাটি তাকে চেনে, হয়তো তার কোনো পুরনো রোগী। অন্ধকারে সে একটা আশার আলো দেখতে পায়। হ্যাঁ মা, আমার দিগ্ভ্রম হয়েছে। আমি এখানে সামনের গায়ে যাচ্ছিলাম, বৃষ্টির জন্য দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে চলে এসেছি। এখন কোন দিকে যেতে হবে বুঝতে পারছি না। আজ সারাদিন যা ভোগান্তি যাচ্ছে মা। তুমি আমার লাগে এসো কাকা, আমি তোমাকে গায়ের পথ দেখাচ্ছি। আমিও তো ঘরে যাব, তুমি আমার ঘরে এসো। তবে আমাকে একটু ওষুধ দিতে হবে কাকা, আমার পেটে আর বুকে খুব ব্যথা। তুমি তোমার ওষুধ দিয়ে আমার রোগটা সারিয়ে দাও। মা, আমি তো অন্ধকারে তোমাকে দেখতে পাচ্ছি না, আলোতে গিয়ে তোমাকে ভালো করে দেখে দেব। ততক্ষণে বৃষ্টি থেমে গেছে, তবে শনশন ঠান্ডা হাওয়া বইছে। মহিলাটির পিছু পিছু গায়ের ধারে একটা শুনশান মাটির ঘরে যায় হরিহর। এটা আমার বাপের ভিটা কাকা, এখন আমি এখানে থাকি। তুমি এই দাওয়াটাতে বসো আর আমাকে ওষুধটা দাও। মা জননী, আমি তো কবিরাজ, আমার সামনে এমন ঘোমটা জড়িয়ে থাকলে চলবে না। তুমি তোমার ঘোমটাটা সরাও আর তোমার ডান হাতটা দাও, আমি তোমার নাড়ি টিপে পরীক্ষা করব। কালো চাদরের ভেতর থেকে শীর্ণ হাতটা বের করে দেয় মহিলাটি। হরিহর মহিলাটির হাতের কবজি ধরে, তারপর প্রচণ্ড বিস্ময়ে চমকে যায়। মেয়েটির হাত বরফের মতো ঠান্ডা, তার গাটা ঠান্ডায় শিরশির করে ওঠে। তৎক্ষণাৎ সে মেয়েটির মুখের দিকে তাকায়। মেয়েটি তখন তার মুখ থেকে ঘুমটা সরিয়ে ফেলেছে। মেঘ সরে গিয়ে আকাশে চাঁদ দেখা দিয়েছে। অস্পষ্ট চাঁদের আলোয় কবিরাজ দেখে শ্যামলী। অস্ফুট আওয়াজ করে কবিরাজ। শ্যামলী তখন বলতে আরম্ভ করেছে, তোমার ওষুধ খেয়ে বড্ড পেট ব্যথা করতো কাকা, তারপর তো পেট ফুলতে আরম্ভ করলো। শেষ দিকটা সে কি কষ্ট পেলাম, কিছু মুখে তুলতে পারিলাই, মুখে কোনো স্বাদ লাই, আর কি অসহ্য ব্যথা। অনেক কষ্ট পেয়ে মরলাম কাকা, কিন্তু মরেও শান্তি লাই। এখনো পেটে আমার খুব ব্যথা। অনেক দিন ধরে আমি তোমাকে খুঁজছি, তুমি আমাকে কিছু ওষুধ দাও, আমার এই ব্যথাটা তুমি সারিয়ে দাও কাকা। শ্যামলের কথা শুনে মুখ থেকে সমস্ত রক্ত সরে গেছে হরিহরের। সে শ্যামলের মুখের থেকে চোখ সরাতে পারছে না। আবছা চাঁদের আলো শ্যামলের মুখের উপর পড়ে একটা আলো ছায়া সৃষ্টি করেছে। হরিহরের হাত পা ঠকঠক করে কাঁপছে। প্রচণ্ড ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। ওদিকে শ্যামলী একটানাভাবে বলে চলেছে, আমি আর যন্ত্রণা সইতে পারছি লাই কবরেজ কাকা, আমাকে ওষুধ দাও। ভূ ভূ ভূত। কথা বলতে বলতে আটকে যায় হরিহর। ওদিকে ওষুধ দাও ওষুধ দাও বলতে বলতে শ্যামলীর গলার স্বরের পরিবর্তন হতে থাকে। তার কণ্ঠস্বরের কোমলতা রূঢ়তায় পরিবর্তিত হয়। তার শরীর থেকে সমস্ত মাংস গলে গলে পড়তে থাকে, হাড় কঙ্কাল বেরিয়ে যায়। সেই কঙ্কাল হরিহরের হাতের কবজি সজোরে চেপে ধরে। প্রচণ্ড আতঙ্কে হিম হয়ে যায় হরিহর। অজ্ঞান হবার আগের মুহূর্তে তার কানে প্রবেশ করে, ওষুধ দাও কবরেজ কাকা, একটু ওষুধ দাও। পরদিন সকালে দুটো লোকের ডাকাডাকিতে চোখ মেলে তাকায় হরিহর। নিজেকে সে মাঠের ধারে জলকাদার মধ্যে পড়ে থাকতে দেখে। আজ্ঞে, তুমি কে বট? এখানে কি করে এলে? হরিহরের তখন গত রাতের কথাটা মনে পড়েছে। ধড়ফড় করে উঠিয়ে সে ওই দুটি লোকের হাত চেপে ধরে। আমাকে শহরে যাওয়ার রাস্তাটা বলে দাও তোমরা। গতকাল আমি রাস্তা ভুলে এখানে চলে এসেছি। শ্যামলীর ভূত আমাকে এখানে নিয়ে এসেছে। শ্যামলী আমাকে মেরে দেবে, আমাকে তোমরা বাঁচাও। লোক দুটো দুজন দুজনের মুখের দিকে তাকায়। তাদের চোখে স্পষ্ট অবিশ্বাস। হরিহর জিজ্ঞাসা করে, এই ভাঙা ঘরটা কাদের? ইটা আমাদের গায়ের গৈতমার ঘর ছিল। গৈতমা মাঠে চাষ করতে যেয়ে বাস পড়ে মরেছে। ওর বউটাও তো আগেই পালাই গেছে। গৈতমার একটা বিটি ছিল, শ্যামলী নাম। ও তো শ্বশুর ঘরে মরে গেছে। আমরা কানাকানি শুনেছি ওর শ্বশুর শাশুড়ি ওয়াকে কবরেজের ওষুধ খাইয়ে মেরে দিয়েছে। ওর কাকা গেছিল মেয়েটাকে দেখতে, তখন মেয়েটার পেটটা ফুলে ফেপে একসা। শ্যামলের মৃত্যুর গল্প শুনে কেঁপে কেঁপে ওঠে হরিহর। ততক্ষণে সে শহরে যাবার রাস্তায় চলে এসেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা চলন্ত অটো ধরে ঝাড়গ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু ওই লোক দুটোর কথাগুলো তখনও তার কানে ভাসছে। মনটা ভীষণ অস্থির হয়ে ওঠে তার। সে মনে মনে বিড়বিড় করে, শ্যামলের মৃত্যুর জন্য আমি দায়ী নই। আমি তো ওকে জড়িবুটির ওষুধ দিয়েছিলাম, এতে কখনো কোনো মানুষের মৃত্যু হতে পারে না। ও নিজের রোগে ভুগে মরেছে। কিন্তু তার ভেতরের আর একটা মন প্রতিবাদ করে, তুমিই ওকে মেরেছ হরিহর কবিরাজ, তুমি লোভে পড়েছিলে। পুত্র সন্তান হওয়ার কোনো ওষুধ নেই, এটা তুমি নিজেও জানো। তুমি ভুলভাল ওষুধ দিয়ে একটা নিরীহ মেয়ের প্রাণ কেড়ে নিয়েছো, তুমি খুনি। প্রবল জ্বর নিয়ে বাড়িতে ফেরে হরিহর। সে রাত্রে সে ঘুমের মধ্যে শ্যামলীর গলা শুনতে পায়, একটু ওষুধ দাও কবরেজ কাকা, পেটটা বড় বাজছে। দিনে রাতে কখনো চোখ বুজতে পারে না হরিহর। চোখ বন্ধ করলেই শ্যামলী তার কাছে এসে ঔষধের বায়না করে, আর সে আতঙ্কে কেঁপে ওঠে। হরিহর কবিরাজ বুঝতে পারে সে একটু একটু করে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু শ্যামলীর আত্মাকে ঠেকানোর তার কোনো ক্ষমতা নেই। শ্যামলীর বায়নায় অতিষ্ঠ হয়ে সে এখন প্রতিনিয়ত মৃত্যু কামনা করে, কিন্তু মৃত্যু তাকে স্পর্শ করে না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।